2025। আমি আজ একটা মণ্ডপে এসে হাজির হয়েছি। আমি যে রুমে থাকি সেই রুমের কাছেই গোপীনাথপুর, যে ভিডিও আমি আপনাদের আগেও দেখিয়েছি, আজ সেই মণ্ডপটাই আমি আপনাদের সামনে ধরবো। আর এখন আপনি গান শুনতে পাচ্ছেন।
তার গান শুনে একদিন কণ্ঠে পরাণের মালা আর তোমাদের সভাপতি তার বিদায় নেবার পালা। ঝরে কত তারায় আলোকে।
মণ্ডপটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে।
ঝরে কত তারায় আলোকে মনে রাখে বলকে ছিল কত
এটা হচ্ছে চড়কতলা, এখানে চড়ক হয়। আর ওই যে দূরে অনুষ্ঠান হচ্ছে। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে। আপনাদের চলুন প্রথম বাইরে থেকে ভিউটা দেখায় আপনাদের। এই দেখুন, বাইরে একটা খুব সুন্দর ঘোড়া বানিয়েছে। এই মণ্ডপটা হচ্ছে মাদুর আর বাঁশ, বাঁশ বলতে ওই বাঁশের যে বাঁশ থেকে যে জিনিসগুলো তৈরি হয়, এই রেল, এই যে এগুলো।
গোপীনাথপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আজ যে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আজ তার সমাপ্তি হলো এখন। গোপীনাথপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসীবৃন্দকে জানানো হচ্ছে যে আমাদের অষ্টমী পুজো আগামীকাল সকাল 6টা থেকে হরিমন্দির প্রাঙ্গণে নেওয়া হবে। আপনারা যারা যারা অষ্টমী পুজো দিতে ইচ্ছুক, সকাল 6টা নাগাদ এসে আমাদের হরিমন্দির প্রাঙ্গণে অষ্টমী পুজো দিয়ে যাবেন। গোপীনাথপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসীবৃন্দকে জানানো যাচ্ছে যে আগামীকাল সকাল 6টা থেকে শরৎতলা হরিমন্দির প্রাঙ্গণে আমাদের অষ্টমী পুজো নেওয়া হবে।
এগুলো দেখুন বাঁশের পেথে দিয়ে বা ঝুড়ি যেটা বলেন, আমরা তো আমার বাঁকুড়ায় বাড়ি, আমরা পেথেই বলি, পেথা অ্যাকচুয়াল। বাঁশের ঝুড়ি সঙ্গে কড়ি,
আপনারা যারা যারা অষ্টমী পুজো দিতে ইচ্ছুক, সকাল 6টা নাগাদ এসে আমাদের হরিমন্দির প্রাঙ্গণে অষ্টমী পূজা দিয়ে যাবেন এবং সকাল 9 ঘটিকা থেকে আমাদের পুষ্পাঞ্জলি আরম্ভ হবে।
মাথায় আবার মুকুট পরানো আছে, কি সুন্দর লাগছে দেখুন একবার।
গোপীনাথপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সকল গ্রামবাসী বৃন্দকে জানানো হচ্ছে যে আগামীকাল সকাল 6 ঘটিকায় শরৎতলা হরিমন্দির প্রাঙ্গণে আমাদের অষ্টমী পুজো নেওয়া শুরু হবে।
আর এই পিছনে রয়েছে মাদুর।
আপনারা যারা যারা অষ্টমী পুজো দিতে ইচ্ছুক, সকাল 6টা থেকে এসে আমাদের হরিমন্দির প্রাঙ্গণে অষ্টমী পূজা দিয়ে যাবেন এবং 7:30টায় আমাদের পূজা আরম্ভ হবে এবং পুষ্পাঞ্জলি শুরু হবে সকাল 9 ঘটিকায়। ধন্যবাদ।
টপটা দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু বানিয়েছে বাঁশ, অর্থাৎ বাঁশের তৈরি জিনিস এবং মাদুর দিয়ে, আর পোড়ামাটির কিছু জিনিস রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। গেটে ঢুকতে এই দেখুন, এগুলো হচ্ছে বাঁশের রিল, রিল কেটে হচ্ছে এগুলো, আর এগুলো কিন্তু বাঁশেরই। এখন আমি রয়েছি দুর্গাপুরের গোপীনাথপুর সার্বজনীন দুর্গোৎসব, যেটা এবছর 37তম বর্ষে পা দিয়েছে। আর এখানকার পুজো মণ্ডপটা হয়েছে মাদুর এবং বাঁশের তৈরি জিনিস দিয়ে। এখন উপরে যেগুলো দেখছেন এগুলো কিন্তু বাঁশেরই তৈরি জিনিস।
হ্যালো।
চলুন এবারে আপনাদের ভেতরে মা দুর্গাকে দেখাই। ভেতরটা কিন্তু অসাধারণ করেছে।
উপরেরটা কিন্তু এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা ঝুড়ির মতন দিয়েছে, সেখানে লাইট দেওয়া আছে, রং করা আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখুন উপরটা। চলুন এবার মাকে আপনাদের ভালো করে দেখাই। মা দুর্গা যেদিন আগমন হয়েছিল সেদিনের ভিডিও আমি শর্ট ভিডিও একটা দেখি আপনাদের দেখিয়েছি। মাকে লাগছে দেখুন কত সুন্দর, খুব সুন্দর লাগছে। প্রতিমা কিন্তু খুবই সুন্দর, প্রতি বছরই কিন্তু এখানে প্রতিমা খুব সুন্দর ভালো হয়। আর মণ্ডপও কিন্তু খুব ভালো, আগের বছরে কিন্তু খুব ভালো হয়েছিল মণ্ডপ, আর এই বছরে কিন্তু খুব ভালো গোপীনাথপুর সার্বজনীন দুর্গোৎসব আমাদেরকে উপহার দিয়েছে। আর এবছরের মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বাঁশ এবং মাদুরের তৈরি। উপরে ঝাড়বাতিটা দেখুন ঝুড়ি দেওয়া আছে, সেখান থেকে একটা করে লাইট ঝুড়ি দেওয়া আছে। আর সাইডে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বাঁশেরই, বাঁশের রিল কেটে কেটে ওগুলো করে কিন্তু তৈরি করা হয়েছে। অসাধারণ, ভাবনাটাও কিন্তু অসাধারণ।